বয়লে বদন কারিল।
শচী বলে বিশ্বম্ভর দেখিল,
শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিল,
শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিল।
শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিল।
আর শচীর আঙিনায় রাজা বিশ্বম্ভর রায়, হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়।
হাসি হাসি ফিরে ফিরে মায়ের লুকায়।
মায়ের অঞ্চল ধরে চঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
মায়ের অঞ্চল ধরে চঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
মায়ের অঞ্চল ধরে চঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
মায়ের অঞ্চল ধরে চঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
মায়ের অঞ্চল ধরি চঞ্চল চরণে, মায়ের
মায়ের অঞ্চল ধরে চঞ্চল চরণে,
মায়ের অঞ্চল ধরি চঞ্চল চরণে,
মায়ের অঞ্চল ধরে চঞ্চল চরণে,
আর নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
ওরা নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে।
আর শচীর আঙিনায় রাজা বিশ্বম্ভর রায়, হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়।
হাসি হাসি ফিরে ফিরে মায়ের লুকায়।
বাসুদেব ঘোষ কয় অপরূপ শোভা, শিশুরূপ দেখি হয় জগমন লোভা।
বাসুদেব ঘোষ করে অপরূপ শোভা, শিশুরূপ দেখি হয় জগমন।
বাসুদেব ঘোষ কয় অপরূপ শোভা,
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 শিশুরূপ দেখি হয় জগমন লোভা,
শিশুরূপ দেখি হয় জগমন লোভা,
আর শিশুরূপ দেখি হয় জগমন লোভা,
শিশুরূপ দেখি হয় জগমন লোভা।
শরীর নাচে বিশ্বম্ভর রায়, হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়।
হাসি হাসি ফিরে ফিরে মায়ের লুকায়,
আর হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়,
হাসি হাসি ফিরে ফিরে মায়ের লুকায়,
হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়,
হাসি হাসি ফিরে ফিরে মায়ের লুকায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই তালি দিয়ে। দেখুন, মহাপ্রভু এরকম বাল্যলীলা করছেন, কখনো কখনো হরিনাম গাইছেন, আর ভগবানের যে পায়ের নুপুর সে তালে তালে বাজছে, আর মহাপ্রভু হরিনাম গাইছেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তাই আমরা সকলে মিলে হরিনাম যদি গাইবো সকলে আনন্দ পাবো, সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
পেছনে সবাই সবাই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna
Hare
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram. Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
Hare Ram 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 Hare Hari বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল হরি বল হরি বল হরি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রীমন মহাপ্রভু কি। এখনই পূজ্যপাদ মহারাজ উপস্থিত হবেন। আপনারা ঘোরাঘুরি করছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, সবাইকে অনুরোধ করবো সকলে বসুন। এখানে অনেক জায়গা রয়েছে, যদি এই পাশে ভরে যায় আপনারা এদিকে এসে বসতে পারেন, এদিকে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে পাশে। আর প্রভুরা এখানে ফাঁকা কেন? রোদ লেগেছে? হ্যাঁ, শীতকাল তো, কি সমস্যা? এগিয়ে চলে আসুন সবাই, এগিয়ে এগিয়ে বসুন, এই যে এই দিক থেকে বসুন। পেছনে অনেক ভক্ত আসবে, তাদেরকে বসার সুযোগ দিতে হবে।
হরে কৃষ্ণ, একটু বলেন হরে কৃষ্ণ। তো মহারাজ আসছেন, অল্প সময়ের মধ্যে এসে যাচ্ছেন। তো মহারাজ হচ্ছেন iskcon এর অন্যতম একজন ত্রিদণ্ডী সন্ন্যাসী, আন্তর্জাতিক স্তরে তিনি প্রচার করে থাকেন।